যে প্রত্যেকে তার স্থানকে নিজে কোরআন দিয়ে মাপবে। আজকে আপনার জান্নাত জাহান্নাম মনে করেন আপনার হাতের মুঠোয়, বুঝবেন যে যে স্থানে বসবাস করে, যে যে কর্মটা করে তার মধ্যেই তার পরীক্ষা। আমি যে কাজটা করছি ওর মধ্যে আমার পরীক্ষা। আমি অ্যালুমিনিয়াম গ্লাসের ব্যবসা করি, ওর মধ্যে আমার জান্নাত জাহান্নাম, আমি মানুষকে ধোকা দিচ্ছি কিনা। আপনি চাষ করছেন, ওর মধ্যে আপনার জান্নাত জাহান্নাম, আপনি মাল মানুষকে ভেজাল খাওয়াচ্ছেন কিনা। আপনি সুতোর কাজ করেন, ওর মধ্যে কতটা অর্ডার মাল পুচ্ছেন, ওর মধ্যে আপনার জাহান্নাম জান্নাত। আপনি ডাক্তার, কতটা ফলস ওষুধ দিচ্ছেন, বিনা কারণে ওষুধ খাওয়াচ্ছেন, ওর মধ্যে আপনার জান্নাত জাহান্নাম। তাহলে প্রত্যেকে যে যে স্থানে আছে সেই স্থানে থেকে আমরা অন্য একটা মাপছি, প্রতিক্ষণ অন্য একটা মাপছি, প্রতিক্ষণ অন্য একটা দেখছি, প্রতিক্ষণ অন্য নিয়ে সমালোচনা করছি, প্রতিক্ষণ পরচর্চা করছি, প্রতিক্ষণ পরনিন্দা করছি, অথচ কোরআনে নিষিদ্ধ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। হে আমাদের প্রতিপালক, শয়তানের প্রবঞ্চনা হইতে আপনার আশ্রয় প্রার্থনা করছি এবং সেই শয়তানের আমাদের নিকট তাহার উপস্থিতি হইতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। রব্বি জিদনি ইলমা। আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম। উপস্থিত সকল সম্মানিত ভাই এবং অনলাইন মাধ্যমে যারা শুনছেন এবং যারা শুনবেন, প্রত্যেকেরই প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আজকে একটু ভিন্ন ধরনের আলোচনা করব। আলোচনা পুরো ভিডিওটি না দেখে কেউই মন্তব্য করবেন না, এবং যদি মনে করেন যে কোরআন থেকে আমরা কিছু নতুন কিছু জানবো, বুঝবো, শিখবো, তাহলে ভিডিওগুলি পুরো দেখবেন এবং সাথে সাথে অন্য মানুষদের কাছেও শেয়ার করে দেবেন, যাতে তাদের আল্লাহর বিধান সম্বন্ধে জ্ঞান বুঝ বৃদ্ধি পায়। তো আজকে শুরু করব ছয় নম্বর সূরার একশো বাইশ নম্বর আয়াত থেকে। এখানে যে বিষয়বস্তু আছে অনেকেরই জানা, আবার অনেকেরই অজানা। মনে করেন যে মৃতদেরকে জীবন্ত করা হবে কোরআন মাধ্যমে। শুনে আপনার কাছে একটা কৌতূহল মনে করতে পারেন, এই এমন একটি গ্রন্থ যে গ্রন্থ দ্বারা মৃতকে জীবন্ত করা যায়, তাহলে আপনাকে জানতে হবে জীবন্ত কিভাবে হয়। যদি আপনি না জেনে থাকেন তো আপনি করবেন কি করে?
যদি আপনারে তরিকুল ভাইরে পাঠিয়ে দিলাম যে পটল লাগাও, পটল তৈরি করে আমাদের খাওয়াতে হবে, চাষ করতে চলে যাও, উনি দেখা যাচ্ছে চাষ জানে না, তো করবে কি করে? কখন কি মাসে পটল লাগাতে হয়, কিভাবে ফুল শোয়াতে হয়, কিভাবে দেখভাল করতে হয়, যদি না জানা হয় করবে কি করে? তাহলে একটা জানার বিষয় আছে না, যে আমাদের বেল্লাল স্যার যেটা বলছিলেন যে ইমান তো আগে আনতে হবে, তারপরে আমল। তো আমরা দেখা যাচ্ছে আমল আগে করতে যাচ্ছি, ইমান পরে আনছি, কিংবা ইমান আনছি না, মুখে আমরা দাবি করে যাচ্ছি যে আমরা ইমান এনেছি, কিন্তু ইমান না থাকার পরেও আমরা আমল করে যাচ্ছি ভরি ভরি, সারা বিশ্বের মানুষ। এটাই উনি দেখছেন এবং আমরাও দেখছি, বিশ্বের মানুষ দেখছে। তো আজকে আমাদের বিষয় থাকছে যে মৃতদেরকে জীবন্ত করা হবে কোরআন মাধ্যমে। তাহলে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। ছয় নম্বর সূরা একশো বাইশ নম্বর আয়াত শুরু করার আগে পূর্বে থেকে আমি একটা কথা সমাজে বলে আসছি, সেই কথাটি আমি উল্লেখ করি যে আমাদের সমাজ এমন হয়ে গেছে যে এখন যারা সমাজের সমাজপতি তারা কিভাবে মানুষকে পথ দেখাচ্ছে তার একটা উপমা বা উদাহরণ আমি পেশ করেছিলাম বহু আগে থেকে। সেটি হচ্ছে এই যে এখন অন্ধরাই পথ দেখাতে এসছে অন্ধদেরকে। মনে করে নেন, যেটি বুঝ ক্ষেত্রে বলছি, যে মনে করেন একজন অন্ধ ব্যক্তি এসছে সমাজে প্রচার করতে, সে নিজে অন্ধ, কিন্তু অন্ধ এখন আলোর সন্ধান দিচ্ছে। এটা অবাক করা একটা বিষয় না? অন্ধ কি করে আলোর সন্ধান দেয়? তো এখন পৃথিবীতে যারা সমাজপতি, সমাজ পরিচালনা করছে, বেশি অংশ আমরা দেখছি কোরআনের দৃষ্টি থেকে, আমার দৃষ্টি থেকে না, যে অন্ধরাই পথ দেখাচ্ছে আলোর। তাহলে সেই আলোটা কেমন? খুব ভয়ঙ্কর বিষয় কিন্তু, কেন বিষয়টি তেমনই এখানে যে আমরা পড়তে পারি এই দাবি করি, আমরা মনে করি যে আমরা কেতাবের বোধ, জ্ঞান, বুঝ, শিক্ষা নিয়ে নিয়েছি, এরকম ব্যাপার। তো চলেন আজকে জেনে বুঝে নেই আয়াতগুলির ভিতরে আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন। এখানে শুরুতেই বলছেন যে ব্যক্তি মৃত ছিল, ছয়ের বাইশ, একশো বাইশ ছিল, যাকে আমি জীবন্ত করিয়াছি এবং মানুষের মধ্যে চলিবার জন্য আলোর ব্যবস্থা করিয়াছি, সেই ব্যক্তি কি ওই ব্যক্তির মতো যে অন্ধকারে পড়ে রইয়াছে? তারপরেই বলছে সে স্থান থেকে সে বাহির হইবার নয়। এইভাবেই যারা কাফের অস্বীকারী তাহাদের দৃষ্টিতে তাহাদের কার্যাবলী শোভন করে দেখানো হইয়াছে।
এখন আপনারা এই আয়াতটি পড়া এবং জানার পরে কি বুঝলেন? যে আল্লাহ মৃতকে জীবন্ত করে। আপনারা বলবেন যে আলো দেন তাকে, এবং এক ব্যক্তির উদাহরণ দেওয়া হচ্ছে যে মৃত ছিল এবং যে অন্ধ। দুইটা বিষয় পাওয়া গেল না, যে আল্লাহ জীবন্ত করেছেন এবং তার মধ্যে আলোর ব্যবস্থা করিয়াছেন, এইটাই বুঝেছেন। এখন কি এই ব্যক্তি ওই ব্যক্তি যে জন্মগ্রহণ করেছেন, এটা কি তাই বোঝানো হচ্ছে? ভালো করে খেয়াল করেন, ওটা অন্য জায়গায় আছে।
না,
আমি বলছি না যে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ বলছে আমি মানুষকে জীবন দান করি, আমি মৃত্যু ঘটাই। পরস্পর দুটো কথা আছে। এখানে যদি আয়াতের শব্দের ব্যবহারগুলো দেখেন, তাহলে যে ব্যক্তি মৃত ছিল,
কোরআনের বোধ ছিল না।
এটা শিক্ষামূলক একটা বিষয় কিন্তু, যে ব্যক্তি মৃত ছিল, যার জন্য আমি কি করেছি, আলোর ব্যবস্থা করেছি মানুষের মধ্যে চলার জন্য।
মানে জ্ঞান বুদ্ধি ছিল না।
জ্ঞান বুদ্ধির কথা আসেনি, আলো, নূর। এই যে পৃথিবীতে নূর নিয়ে মারপিট, আমি এর আগেও অনেকের অনেক ভিডিও আমি এটা বলেছি যে নূর মানে অ্যাকচুয়ালি শিক্ষার আলো। নূর মানে ওই উপরে যে এখন আলো দিচ্ছে ওই আলোটা না।
শিক্ষা পাবে, শিক্ষার জন্য
শব্দের যে ব্যবহার রূপ, যে আল্লাহ পাক যে কেতাবটি পাঠিয়েছেন এটা নূর আর মুবিন বলা হয়েছে বহু জায়গায়। এইটাই নূর, এইটাই আলো, এটাই শিক্ষা। ঠিক পরেক্ষণ দেখেন এখানে অন্ধকারের কথা আসছে, এর উদাহরণ দিয়েছে যাকে আলো দিয়েছেন, পরের উদাহরণটা কি, যে ব্যক্তি অন্ধকারে পড়ে রয়েছে এবং সেই স্থান থেকে সে বাইর হইবা না। তো অন্ধকারে এখানে কি আসলো? অন্ধকার মানে যদি আমরা বুঝি রাত বা কালো বা একেবারে ঘুটঘুটে অন্ধকার, এটা কি বোঝাচ্ছে? এটা উদাহরণস্বরূপ আমরা দেখি, এটা একটা রূপক কথা। যেমন মনে করেন যে একজন ব্যক্তি সে সমাজে হারাম খায়, অসৎ ইনকাম করে, মানুষের মালের মধ্যে ভেজাল দেয় এবং সমাজে যত ধ্বংসাত্মক কাজ আছে তার সঙ্গে জড়িত থাকে এবং পৃথিবীতে বিপর্যয় ঘটায়, তাকে আমরা বলি অন্ধকারে পড়ে রয়েছে। হ্যাঁ কি না? যে অন্ধকারে পড়ে রয়েছে, তো উদাহরণ। ঠিক একইভাবে চক্ষুমানকে, যে চক্ষুমান সেই ব্যক্তি যে স্রষ্টার বিধানের উপর বিশ্বাস করে এবং স্রষ্টা যে আইন বিধানগুলি পালন করতে বলেছে সেইগুলি পালন করে। সেগুলি কি? সেগুলি পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার এবং আত্মীয় স্বজনের হক পূরণ করা, মিথ্যা না বলা, মালে ভেজাল না দেওয়া এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করা এবং সর্বক্ষণ মানুষের জন্য ভাবা।
জীবন
একজন ব্যক্তি তখনই সফল হবে সে যখন নিজের ছাড়া অন্যের জন্য সুটা ভাববে, কুনা। পৃথিবীতে দুই ধরনের চিন্তা আছে, যেটা আমাদের ডাক্তার স্যার বলছিলেন। এই চিন্তার দুইটি যদি মানুষ বুঝে যায় এবং সেটি যদি তার শরীরের মধ্যে অ্যাক্টিভ করতে পারে, তাহলে সে সুস্থ। এটা আমি পরে আসছি এ বিষয়ে, যেহেতু প্রসঙ্গ এটা না।
তো এখন আমরা দেখছি মৃত কি, এই দুইটার অর্থ যদি আমরা না বুঝি আর আলোটা নেব কিভাবে? এখানে যে মৃতর উদাহরণ দেওয়া হচ্ছে, যখন আমি কোরআন জানতাম না, আমার স্কুল জীবনে, আমার মাদ্রাসা জীবনে যখন আমি কোরআন জানতাম না, কোরআন কিন্তু পড়েছি, তখনও পড়েছি, শুনেছি বিভিন্ন জায়গা থেকে, কিন্তু ওই জানার কথা বলছি না, যে এইটা পড়ার পরে যে এর যে ভাব, এর যে বোধ, ভিতরের যে এর গভীরতা যখন আল্লাহর পক্ষ থেকে দেওয়া হলো, তখন আমি বলছি যে আমি কোরআন জানছি, তখন আমি জানি জানা শব্দের অর্থ কি।
বোধ ও জীবিত।
তার আগে কি ছিল? তার আগে আমার যে মনোভাবনা অন্তরে সেটা ছিল আমার যা ইচ্ছাই তাই করব, আমি নামাজ পড়বো, রোজা করব, সব করব, ধর্ম পালন করব, আমার ধর্ম পৃথিবীর বেস্ট ধর্ম, আমার ধর্ম সবচেয়ে বড় ধর্ম, আমার ধর্মের নামে কেউ কথা বললে তার কচু কাটা করব, কেন সে বলবে, আমার নবী শ্রেষ্ঠ নবী, এইগুলো আমাদের মধ্যে ছিল। তারপরে আমরা কি করতাম, যে কোনো সমাজে ভেজাল, দুর্নীতি, মনের ইচ্ছা পূরণ করা, যা কিছু সমাজে আর কি আল্লাহ নিষেধ করে গেছিল সেগুলো আমরা করতাম। অথচ তখনও মনে করতাম যে আমরা জান্নাতি, নিজেদেরকে সফল ব্যক্তি মনে করতাম। তাহলে যখন এই আলো আমার মধ্যে প্রবেশ করতে লাগলো ধীরে ধীরে, তখন এগুলো দেখছি যে এগুলো আল্লাহর নিষিদ্ধ কাজ, যদি আমি এটা করি। এখনই আমাদের স্যার বলছিলেন যে যারা আল্লাহর উপর ঈমান আনে এবং আমলে সলে করে, আর যারা করে না, মুখই প্রচার করে বেড়ায়, আল্লাহ বলছে তারা বোবা, তারা কালা, তারা অন্ধ। এই যারা এমনি কানে শোনে না এদেরকে বলিনি, তাদেরকে অপমানিত করিনি, যারা কথা বলতে পারে না তাদেরকে অপমানিত করিনি, যারা দেখতে পায় না তাদেরকে অপমানিত করিনি, যাদের কান আছে কিন্তু আল্লাহর কথা তাদের ভিতরে পৌঁছায় না, যাদের মুখ আছে সত্য কথা বলে না, যাদের চোখ আছে সত্য পথে চলে না, এদেরকে বলছে, কি বলছে? কালা, বোবা আর অন্ধ। তা আমি এটা শোনার পরে কি আমি ওই ব্যক্তি না? আমি কি মনে করছি যে আমি শুনেছি, আমি পড়েছি, তাহলে আমি ওর থেকে মুক্ত? বোঝা যায়নি। আমি এই পরের ব্যক্তি না তো, এ তো এর জন্য বলছে যার মধ্যে আল্লাহ নূর দিয়েছেন। আবারও ভালো করে কথার গভীরে পৌঁছানোর চেষ্টা করো। এই কথাটি তো বলছে সালামুন মুহাম্মদ তার জাতির জন্য। আমরা কি তাদের জাতি না? তার সম্প্রদায়ের লোক না? তিনি যে কেতাবটা নিয়ে এসেছিলেন মানব জাতির জন্য, তো হুদাল্লিন নাস, তাহলে আমরা কি নাসের মধ্যে পড়ি না? আমরা এটা কি করছি? আমরা এটা স্টাডি করছি। তিনি তার জাতির সঙ্গে, মানুষের সঙ্গে, জাতির মানুষের সঙ্গে একই কথাই বলেছেন সেই সময়, যে আল্লাহ মৃতকে জীবন্ত করছেন, যার মধ্যে আলো আল্লাহ প্রবেশ করাচ্ছেন। সেই আলোটা কি? এই আল্লাহর কেতাবের শিক্ষাবোধ।
কিভাবে পাবো পরেরটা বুঝলে চলে আসবে। দেখেন, এই ব্যক্তি যাকে আল্লাহ আলো দিয়েছেন সেই ব্যক্তি কি ওই ব্যক্তির মতো যে অন্ধকারে পড়ে রয়েছে? তারপরেই এই ব্যবহার রূপ যে সে স্থান থেকে সে কখনোই বার হইবার নয়। তাহলে আমার এবার কার্যক্রম কি? পরে আয়াতে চলে আসছে। এইভাবেই যারা অস্বীকার করছে, কথাটা জানলাম তো আমি, এখানে কাফের কে হচ্ছে, এখানে অন্য জায়গার কাফের এখানে আনলে হবে না। এই কথাটা জানলাম যে আলো আসে আল্লাহর থেকে। এই যে শিক্ষার বোধের আলো এ কে দেবে?
আল্লাহ।
কারো কোনো মানুষের ক্ষমতা আছে? আমরা নবীদের ক্ষেত্রে কি দেখেছি? একজন নবী তার পিতাকে আলো দেখাতে পারেনি। কে এসে? সালামুন ইব্রাহিম,
ইব্রাহিম নবী।
সালামুন নূহ তার সন্তানকে হেদায়েত দিতে পারেনি, তার স্ত্রীকে হেদায়েত দিতে পারেনি, তাদের মধ্যে কোরআনের আলো দিতে পারেনি। তো আমি কে? আপনি কে? Who is the man? আপনার কি কোনো ক্ষমতা আছে? আপনার কি কি কেরামতি আছে? তাদের চেয়ে বেশি যেসব নবী রসুল যারা আহ কোরআনের যাদের নাম উঁচু তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে এই পরের বিষয়গুলি দেখেন যে এইভাবেই কাফেরদের দৃষ্টিতে তাহাদের কাজকর্মগুলি ঠিকই চাকচিক্যময় করে দেখানো হয়ে আছে। এ স্থান থেকে কে নড়ছে না? আমি তো যেই মালে ভেজাল দিচ্ছিলাম সেই ভেজাল দিচ্ছি, এখনো দাবি করছি QURAN MANI। যে মিথ্যে কথা বলতাম সেই মিথ্যাই বলে যাচ্ছি, এখনো দাবি করছি QURAN MANI। আবার দেখেন যে কি বলা যায়, যে যে দুর্নীতি করতাম সেই দুর্নীতি করছি, এখনো দাবি করছি QURAN MANI। যে প্রত্যেকে, এইটা এখন বিস্তারিত বললে এখন অনেক কথা, যে প্রত্যেকে তার স্থানকে নিজে কোরআন দিয়ে মাপবে। আজকে আপনার জান্নাত জাহান্নাম মনে করেন আপনার হাতের মুঠোয়। কি করে বুঝবেন? যে যে স্থানে বসবাস করে, যে যে কর্মটা করে তার মধ্যেই তার পরীক্ষা। আমি যে কাজটা করছি ওর মধ্যে আমার পরীক্ষা। আমি অ্যালুমিনিয়াম গ্লাসের ব্যবসা করি, ওর মধ্যে আমার জান্নাত জাহান্নাম, আমি মানুষকে ধোকা দিচ্ছি কিনা। আপনি চাষ করছেন, ওর মধ্যে আপনার জান্নাত জাহান্নাম, আপনি মাল মানুষকে ভেজাল খাওয়াচ্ছেন কিনা। আপনি সুতোর কাজ করেন, ওর মধ্যে কতটা অল্টার মাল পুঁতছেন, ওর মধ্যে আপনার জাহান্নাম জান্নাত। আপনি ডাক্তার, কতটা ফলস ওষুধ দিচ্ছেন, বিনা কারণে ওষুধ খাওয়াচ্ছেন, ওর মধ্যে আপনার জান্নাত জাহান্নাম। তাহলে প্রত্যেকে যে যে স্থানে আছে সেই স্থানে থেকে আমরা অন্যটা মাপছি, প্রতিক্ষণ অন্যটা মাপছি, প্রতিক্ষণ অন্যটা দেখছি, প্রতিক্ষণ অন্যের নিয়ে সমালোচনা করছি, প্রতিক্ষণ পরচর্চা করছি, প্রতিক্ষণ পরনিন্দা করছি, অথচ কোরআনে নিষিদ্ধ আছে। কি করে বললেন? এই তো আল্লাহ বলছে সেই স্থান থেকে সে সরিবার নয়। তা কে এ ব্যক্তি? আমি না তো আর কে?
আমি আজকের বালির ব্যবসা করি, উনি আজকের পাথরের ব্যবসা করেন, তুমি ইটির ব্যবসা করো, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় গিয়ে ভেজাল দিচ্ছি। আমাদের একটা ডাক্তার স্যার কিছুদিন আগে একটা উল্লেখিত কথা আমাদের সামনে বললেন, যেহেতু কথাটা শিক্ষার মধ্যে আমাদের আপডেট ছিল, তারপরেও কথাটা জাগ্রত হলো। আমাদের মোলায়েম স্যার, যে আমাদের পৃথিবীর মানুষের সমাজে যে চাহিদা কেমন, যে আমি আমার বাড়িতে যে বৌমাটা নিয়ে আসব, আমি চাচ্ছি সে বেস্ট হোক, ভালো হোক, সৎ হোক, সৎ চরিত্রের হোক। আমি যে জামাইটা নিয়ে আসবো আমার ঘরে, সেও একইভাবে ভালো হোক, সৎ চরিত্রের হোক, সৎ মানুষ হোক। ঠিক একইভাবে একজন ডাক্তার সেও চাবে যে আমি যে ফসলটা বা যে বাজারটা করে নিয়ে যাচ্ছি এটা ভেজাল মুক্ত আসুক। প্রত্যেকে প্রত্যেকে যে যে পণ্যটা কিনছে প্রত্যেকে চাচ্ছে আমি ভেজাল মুক্ত নেই, ত্রুটি মুক্ত নেই, সমস্যা মুক্ত নেই। কিন্তু এই কথা এবং এই আন্দোলন কোথাও চলছে না যে আমি করব, আমার সন্তানকে আমি মমিন বানাবো, আমার মেয়েকে আমি মমিনা বানাবো, এবং আমি ভেজাল মুক্ত খাদ্য তৈরি করব, এবং আমি ভালো করে মানুষকে ট্রিটমেন্ট করব। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় কি একই জিনিস দেখছি না, কি দেখছি? এই উল্টোটা, যে আমি ভালোটা নেবো, আমি ভালো পণ্যটা চাই। হ্যাঁ কি না? আপনি কাপড়ের দোকানে গেলেও সেখানে গিয়ে আপনি ভালো কাপড়টাই খুঁজবেন, অথচ আপনি মাল তৈরি করেন, মালের মধ্যে সব অর্ডার করেন। আপনি কাজ বোঝেন, ওখানে গিয়ে আপনি আস্তিন মাপবেন যে কোথায় ফল হয়। আপনি চাষি, তাহলে আপনি ওর মাঠে গিয়ে যেসব কীর্তিকলাপ করে আসছেন, ঠিক একইভাবে আপনি মার্কেটে গেলে আপনি বুঝতে পারবেন যে কোন বেগুনে কি দেওয়া হয়েছে। পারবেন না? পারবেন কি না? কোন পটলে কি দেওয়া হয়েছে, পটলের চেহারা দেখে আপনি বুঝতে পারবেন। আপনি তখন চাচ্ছেন মার্কেটে গিয়ে যে আমি ভেজাল মুক্ত মাল কিনে নিয়ে যাই, কিন্তু আমরা কেউ করছি না আজ ভেজাল মুক্ত মাল। করছি কি? তাহলে কি আমরা অন্ধ না? এই সেই ব্যক্তি, এই আমরাই এই ব্যক্তি যে প্রত্যেকে চাচ্ছি ভালো, বেস্ট অফ the best, কিন্তু আমি হতে চাচ্ছি না, আমি চাচ্ছি অন্য কেউ হোক আমার কথা শুনে। আমাদের প্রচারও অন্যের জন্যে। এই কোরআনের ভাষ্য কি? আল্লাহ বলছে অফুজুর মান তাকওয়াহা কাদাফলামান জাক্কাহা অখাবামান দাসাহা। সফল ওই ব্যক্তি যে নিজে নিজেকে পরিশুদ্ধ করলো, আর নাকাম সে যে নিজে নিজেকে কলুষিত করলো, অপবিত্র রাখলো। না, অস্বীকার না, অপবিত্র রাখলে। তুমি জানলে বুঝলে কিন্তু আমলে আনলে না, মানলে না, তাহলে তোমার জীবন কেমন হবে? তুমি তো আলোর খবর পেয়েছো কারোর থেকে, তুমি নিজেই তো আলো পাওনি। নিজে আলো নিতে হবে আল্লাহর থেকে, কেউ কাউকে আলো দিতে পারে না। নবীদের তালিকা দেখো, নবীদের জীবনী দেখো, কেউ কাউকে আলো দিতে পারে না।